এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বন্দে মাতরম। সাহসিকতার জন্য সেনাবাহিনীকে জানাই আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
অভিযান সিন্দুর সেনাদের শ্রদ্ধার জন্য বিমান বন্দ্যোপাধ্যায় ও সায়নী ঘোষের নেতৃত্বে তিরঙ্গা মিছিল করল বারুইপুরে।
যে তেরঙ্গা যাত্রা করলো, বিমান আপনিও ছিলেন, কি বার্তা দিতে চাইছেন এর মাধ্যমে?
আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশ, বিমানদার নেতৃত্বে আজকে যেই মিছিল হয়েছে, আমরা এইটুকুই বলতে চাই যে আমরা দেশের সঙ্গে আছি, আমরা দেশের নাগরিক। দেশের সার্বভৌমত্বকে সুরক্ষিত করার যখন প্রশ্ন উঠবে তখন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দেশের সঙ্গে রয়েছে। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের বীর সেনানীদের প্রতি, যারা ভারতবর্ষকে সুরক্ষিত রাখার এই লড়াইয়ে দলগতভাবে আমরা কোনো রকমের সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা দেশের পাশে রয়েছি এবং এটার মাধ্যমে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি Indian Army, Indian Navy, Indian এয়ারফোর্সের প্রতি। The display of strength যেটা তারা দেখিয়েছে, আমরা গর্বিত।